আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো আজকে কয়টা নিয়ে এসেছেন, কয়টা বিক্রি হলো?
আমি 6টা নিয়ে এসে 2টা বেচছি, একটা কিনছি,
দুইটা বেচছেন, একটা কিনছেন, তাহলে অবশিষ্ট কয়টা থাকলো?
তাহলে 5টা আছে।
পাঁচটা। এটা কি দাঁতের আপনার? এটা কয় দাঁতের ভাই?
হ্যাঁ, এটা দাঁতে, এটা 4 দাঁত হচ্ছে, 2 দাঁত হয় আবার 2 দাঁত।
কেমন দাম চাচ্ছেন সে? এখন তো দাঁতেরই চলবি, সামনে কুরবানি।
দাম চাচ্ছি 19,500 টাকা ভাই।
কিন্তু আজকের বাজারে কেমন হচ্ছে?
বাজারে 16, 16.5 পর্যন্ত বলছে।
16 16.5 পর্যন্ত বলছে না? ও চার দাঁত দেখি।
4 দাঁত
হ্যাঁ,
মানে এই দেখেন 4 দাঁত কেবল হচ্ছে।
ও চার দাঁত কেবল হচ্ছে, দুইটা বড় আছেই।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি। তা কেমন কি বাজার কেমন মনে হচ্ছে আজকের আপনার?
বাজার আজকে একটু কমই আছে, তুলনামূলক কমই আছে।
কমই আছে? ও তো যাই হোক, শেষ পর্যন্ত বেচতে পারবেন মনে হচ্ছে?
এই খাসি ধরেন যে নিম্নতম 18 কেজি ওজন হবে, 18,000 দাম হওয়া লাগবে হিসেবে।
18,000 দাম হওয়া লাগবে।
আমি 18 হলে দিতেও চাই,
মানে সর্বশেষ কত বলছে আপনার এটা?
16.5 পর্যন্ত বলো,
তো 18 আসতে এখন অনেক,
1500 টাকা ডিফারেন্স।
সেটাই তো বলতেছি। না সুন্দর তো একেবারে সেই খাসি, কোরবানির উপযোগী খাসি। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তদন্ত ঠিক মতন হচ্ছে তো?
জি ভাই,
তাই কেমন কি ছাগলের আপনার মতে কেমন হচ্ছে?
ছাগল একটু বেচা কেনা ঢিল, বাজার ঢিল, লোকজনই নাই, বেচা কেনা কেমনে হয়?
ঢিল? আপনি যদি বলেন ঢিল তাহলে তো ঢিলই তো। না, সোমবারে হাট একটু লোকজন কমই হয়। ঠিক আছে ভাই।
আচ্ছা,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর হাট। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। আজ সোমবার, তবে শুক্রবারের তুলনায় সোমবার একটু ছাগল কম আসে এবং ক্রেতার সংখ্যাও কম আসে আর কি, ক্রেতার সংখ্যাও কম, ছাগলের সংখ্যাও কম দর্শক। তো যাই হোক, আজকে আপনাদের দেখাই তাহেরপুর হাটের ছাগল এবং ছাগলের কেমন বাজার। চলে যাই দর্শক। ভাই রে ছাগল দাঁতের? ভাই দাঁতের না? না, এটা কেমন দাম চাচ্ছেন কেমন ভাই? কেমন দাম হচ্ছে এটা?
দাম হচ্ছে ভাই 13.5 14,
13.5 14। আপনি কত হলে দিবেন, ছাড়বেন?
15-র উপরে হিসাব।
15-র উপর হলে ছাড়বেন না? ও, কয়টা নিয়েছিলেন বাড়ির? ও আচ্ছা, বাড়িতে কয়টা ছাগল আছে আপনার?
আরো তিনটা আছে।
আর তিনটা আছে। দাঁতে নিত না? আর বয়স কেমন বলতে পারবেন? 1 বছর না? ও, না, সামনে কুরবানি তো, দাঁত হলে এখন ভালো দাম হবে।
খাসি এখন চাহিদা বেশি।
হুম, আচ্ছা। কয় দাঁতের ভাই আপনার এটা? কেমন দাম চাচ্ছেন এটা?
17,500।
দাম বলছে কেউ? কেমন দাম?
14, 14.5।
14। কয় দাঁতের? দর্শক, দুই দাঁতের ছাগল, 14,000 টাকা দাম। দেখছেন কিনা বেচার দৃশ্য।
আমার বাড়ির সাথে
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি বা, ভালো আছি।
একেবারে বুড়ে নিলিয়ে আছেন তো দেখিচ্ছি আজকে।
বিরিয়ানি দেখিচ্ছি আমি বা।
ও দেখিচ্ছেন, আপনি দেখিচ্ছেন? তাই এটা দাম কত বলেছেন আপনি?
দাম ওই
দিবেন কি 8,000 দিবেন আমার?
7,000 8,000 দাম হয়েছে।
7,000 8,000 দাম হচ্ছে। আপনি কেনার জন্য হাতে নিচ্ছেন না?
আর কেনার জন্য নিছি বা।
ও, আজকে কটা নিয়ে এসেছিলেন চাচা?
আজকে মাল তো আনিনি রে ভাই, গোটা দুই এক আনুষ্ঠানে একটা বেচি আর একটা আছে।
দুইটা এনে একটা হচ্ছেন, একটা আছে না?
হ্যাঁ
ও আচ্ছা, তাহলে কেমন কি দাম চাচ্ছে? কত?
এটা হয়তো এটা চাচ্ছি তোমার 9.5 হয়তো হতে পারে 8,000 এরকম হতে
8,000 হতে পারে না? ও, একবারে তো সেই বুড়ির বুড়ি দেখতেছি না এখন। ও একবার দাঁড়িয়েও তো হয়ে গেছে দেখেছি।
দাঁড়িয়ে। হ্যাঁ
হুম, সুন্দর। তাহলে এমনি তো ভালোই আছেন কাকা?
হ্যাঁ ভালো আছে বা, তোমার সব বাড়ি সব ভালো।
হুম, ভালো, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সে জবর দুইটা খাসি তো কয় দাঁতের এগুলা?
দুই দাঁত করে ভাইয়া।
দুই দাঁত করে। দাম কেমন চাচ্ছেন? জোড়া কেমন?
দাম চাচ্ছে হলো 42।
হুম হুম, সবই হবে।
খাসির দাম বাড়াইতে।
মানুষেরও তো কিনে লাগবে, আপনারও বেচা লাগবে, আবার যারা পালন করেছে তারাও লাভ হওয়া লাগবে, সব দিক দেখতে হবে। এরকম 42,000 টাকা দাম চাচ্ছেন, কিন্তু দাম হচ্ছে কেমন সে আজকের বাজারে?
দাম চাওয়া দাম 42। দাম আপনার ওই 30 32, কেউ 35 ভাঙে এরকম।
30 32 35 ভেঙ্গে। ও, 30 32, 30 32 35 ভেঙ্গে দাম হচ্ছে জোড়া।
30।
তার মানে পিস হবে তাহলে 15 16 17,000, 17,000 টাকা। কয় দাঁতের বললেন?
দুই দাঁত করে ভাইয়া,
দুই দাঁত করে। ও ফাইন খাসি তো দেখতেছি, দুটাই তো সেই ফাইন একবারে।
দুটোই ভালো খাসি।
দর্শক এদের দেখতে পাচ্ছেন সুন্দর ছাগল। সামনে কুরবানির ঈদ, আমরা জানি ঈদের জন্য একেবারে উপযোগী দাঁতের খাসি, বেশ বড় সড়ো, দুই দাঁত করে হয়েছে। দাম চাচ্ছেন 42,000 টাকা জোড়া, কিন্তু 30-32 হাজার টাকা জোড়া হচ্ছে। আর এককভাবে হচ্ছে, হ্যাঁ, দাম 17,000 টাকা পিস এ যাবৎ পর্যন্ত হয়েছে। তাহলে আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন ভাই?
35 হলে ছাড়ে দেবো ভাই।
35 হলে ছাড়ে দেবেন। তাহলে প্রিয় হচ্ছে আপনার 17,500 টাকা পিস হচ্ছে, 17.5। ও বুঝতে পারছি। দেখা যাক, দেখেন সমস্যা নাই। হাট তদন্ত একজন ঘুরতেছে, যে মামুন ভাই দেখতেছে।
লেন খাসি লেন ভাই।
খাসি তো আপনি নেন, সারা জীবন খালি খালি দেখেই গেলেন।
ভাই ভাই আমার বাড়িতে আছে ভাই 11টা।
কটা?
11টা।
11টা।
11 খাসি ছাগল বটি মিলে, আর গরু আছে 3 পিস।
ও গরু 3 পিস। ও আচ্ছা, তো ভালো, আপনার বাড়ি তো একটা খামার করে ফেলছেন গরু ছাগলের। দর্শক এই দেখছেন একজন ক্রেতার সাথে বিক্রেতার কথোপকথন হচ্ছে যে কাছাকাছি থেকে। আর খাসি দুইটা একবারে জবর সেই খাসি দর্শক। যে আরো খাসি দেখেন দর্শক, তাহেরপুর ছাগলের হাটে। আপনারা জানেন যে, যদিও এর আগে অনেকবার বলেছি যে সামনে কুরবানির ঈদ, যদি ঈদের খাসি কিনতে চান তাহলে চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে। খুব সুন্দর সুন্দর দাঁতের খাসি বিক্রয় হচ্ছে তাহেরপুর ছাগলের হাটে, দেখতে পাচ্ছেন এই যে সুন্দর। অন্যান্য দিনের তুলনায় আজকের বাজারটা একটু কমই যাচ্ছে, সবাই তাই বলতেছে, আপনারাও শুনলেন দর্শক। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।